ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ আছি আমাদের সভাপতি সাহেব আমার জন্য মন্ত্রিত্বের কথা বলেছেন মন্ত্রিত্ব সাময়িক বিষয় মন্ত্রিত্ব সাময়িক বিষয় আমাদের হাফিজি হুজুর মন্ত্রিত্ব করেন নাই আমাদের শেখুল হাদিস আজিজুল হক মন্ত্রিত্ব করেন নাই আমাদের মুফতি আমিনী রহমতুল্লাহ আলেও মন্ত্রিত্ব করেন নাই সার সৈয়দ করিম পীর সাহেব চরমাই রাহিমাহুল্লা মন্ত্রিত্ব করেন নাই আল্লামা মাহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই আল্লামা জুনেদ বাবুনগরী নগরী মন্ত্রিত্ব করেন নাই আমাদেরও প্রয়োজন না পড়লে মন্ত্রিত্ব করার খাহেস নাই তবে একটা খাহেস আছে একটা চিন্তা আছে বাংলাদেশে বোনাস হায়াত আমি পাইছি আমার বেঁচে থাকাটা এখন বোনাস যদিও বয়স আমার খুব বেশি না একান্ন বছর মাত্র শেষ হয়েছে সেই হিসাবে আমার বয়স স্বাভাবিক হায়াত অনুযায়ী বোনাস বলার কথা না ষড়যন্ত্রের জাল ভেদ করে পাক, আমাকে আমাদের পূর্ববর্তী আঁকা বেড়ে আসার পরে আল্লাহ আমাকে হায়াত রেখেছেন এটা আল্লাপাকের বিশেষ কুদরত আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার আল্লাহ পাক রব্বুল মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি মোহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন এটা আমার কোন কারামত নয় এটা আল্লাহ মাহমুদ শফির কারামত এটা আল্লামা জুনায়েদ বাবুনগরের কারামত এটা আল্লামা নূর হোসেন কাসিমের কারামত তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্যই হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন পরিষ্কার বলতে চাই পরিষ্কার বলতে চাই জালিম ফ্যাসিভাদি স্বৈরাচারী হাসিনার আমলেও হকের মূল কথার ক্ষেত্রে আপোষ করার চিন্তা করি নাই ভালো বলে বুঝেছিলাম মরা বাপের মূর্তি বানায়ন না ভালো হবে না মানুষটা মারা গেছে এবং তাকে আমরা মুসলমানি মনে করি কাজেই তার মূর্তি বানায় আল্লাহর সামনে তাকে লজ্জিত করেন না জনগণের সামনে তাকে অপমান করার ব্যবস্থা করেন না কথাটা ভালো লাগলো না আমাদের আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন জাতীয় সংসদে তিনি আমার বিরুদ্ধে কথা বললেন তার গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে নিয়ে দিলেন বিজিএফআই এনএসআই সহ প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা যাদের কাজ ছিল রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা সব কাজ বাদ দিয়ে তারা আমাদের আলেম সমাজকে জাতির সামনে এ প্রতিপন্ন করার জন্য তারা মাঠে নেম নামল খালি কাদের কাদেরকে বরখাস্ত করতেছেন দেখতেছি আমরা আমাদের ওই নাটকের সময় কারা কারা ছিল অনেকের চেহারা আমার মনে আছে কারা কারা আদালতে আমাকে উঠানোর সময় আমার আইনজীবীকে পর্যন্ত হুমকি দিয়ে আদালতের কাক আসতে দেন নাই চেহারাগুলো আমার মনে আছে আদালতে থাকবে বিচারক আর আইনজীবীরা আমাকে আদালতে উঠানোর সময় সশস্ত্র বাহিনীর সদস্য সেখানে উপস্থিত কেন ছিল প্রশ্নটা আজকে করলাম না প্রয়োজন হলে ভবিষ্যতে করব মনে রাখবেন মনে রাখবেন আলম সমাজকে জাতির কাছ থেকে বিচ্ছিন্ন আপনারা করতে পারবেন না কারণ ওলামায়ে কেরাম আল্লাহর জন্য কাজ করেন আল্লাহর দিনের জন্য কাজ করেন হকের ঝান্ডা সমুন্নত করার জন্য কাজ করেন জীবনের পরোয়া করার সময় নাই বলে দিয়েই আবারও বলছি হিন্দু ধর্মাবলম্বীরা তারা তাদের মন্দিরে মূর্তি কয়টা বানাবে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই হ্যাঁ একটা আফসুস আছে যে তারা সঠিক ধর্ম না ইসলাম ধর্ম গ্রহণ না করে জাহান নামের পথে তারা চলতেছে মনে ব্যথা আছে কিন্তু তাদের মূর্তি নিয়ে আমাদের মাথা নাই কিন্তু মুসলমানদের কোনো জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে মূর্তি বানাবেন আমরা মুখে আঙ্গুল দিয়ে চুষব হাসিনার আমলেও হয় নাই ভবিষ্যতেও হবে না বাংলাদেশে নতুন করে আর কোনো নামে মুক্তি সংস্কৃতি বাস্তবায়ন করতে দেব না। মিল্লি ইসলামিয়া আমাদের কাজ হলো ইসলাম ধর্মের পাহারাদি করা হাফিজ হুজুর বলতেন যে তোমরা রাষ্ট্র চালাইতেছো চালাও ওটা নিয়ে কারাকারি করার খুব আগ্রহ আমাদের নাই আমাদের জায়গাগুলোকে কাজ করার জন্য নির্বিঘ্ন পরিবেশ তোমরা রাখবা আমাদের কোনো কাজের ব্যাপারে না গলাতে আসবো সে না আমরা কেটে ফেলবো আমার আগামী প্রজন্মের কোন সন্তানকে নাস্তিক্যবাদে কবাদে দীক্ষিত করবার কোন পায়ে তারা বরদাস্ত আমরা করব না এই বিষয়গুলোকে বাদ দিতে হবে আগামী প্রজন্ম যেন ইসলাম ইসলামের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং তার জীবন সম্পর্কে যেন জানতে পারে এই ধরনের শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা সিলেবাস জাতীয় শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত করতে হবে ঠিক এগুলো যদি করেন ইসলাম ধর্মটা যদি নির্বিঘ্ন নিরাপদ থাকে আমরা যারা আল্লাহর জমিন আল্লাহর দিনকে গালেব করে আন্দোলন করি সংগ্রাম করি রাজনীতি করি আমাদের রাজনীতি নিয়ে যদি কারো অ্যালার্জি চুলকারি না থাকে তার ব্যাপারেও আমরা জিরো টলার জিরো জিরো টলারেন্স নীতিতে যাব না কিন্তু যে আমার জমিনে ইসলামের নামে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করবার রাজনীতির উপর আঙ্গুল তুলতে যাবে সে আঙ্গুল আমরা ভেঙে ফেলবো কথা পরিষ্কার এটাই সিরাতুন নবী এটাই সিরাতুন নবী আমরা আমরা নরমের নরম থাকতে চাই নম্রভাবে দিনের দাওয়াত দিতে চাই যদি কেউ আমাদেরকে বাধা দিতে আসে তখন আমরা তখন বাধার পাল্টা জবাব দিতে জানি আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন সিরাতুন নবীর সোনালী আদর্শ মোতাবেক আল্লাহ সমাজ গঠন করার তৌফিক আমাদেরকে দান করেন জাতীয়